আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি আরাফাত ইসলাম। এই ভিডিওতে দেখাবো আমি Academic email কি, স্টুডেন্টদের জন্য Academic email কেন গুরুত্বপূর্ণ এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে Academic email পেতে গেলে আমাদের কোন ধরনের কাজগুলো করতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা প্রথম স্লাইডে দেখতে পাচ্ছি Academic email কি। এই প্রশ্ন যদি সবার মনে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Academic email হচ্ছে সেই ধরনের ইমেল যেখানে শিক্ষা প্রতিষ্ঠান তার শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের মধ্যে বিশেষ এক ধরনের ইমেল প্রোভাইড করে থাকে, যাতে তাদের নির্দিষ্ট কার্যক্রমগুলো করতে সুবিধা হয়ে থাকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আমাদের পরের বিষয় হচ্ছে Academic email শিক্ষার্থীদের জন্য কেন গুরুত্বপূর্ণ। এই প্রশ্নে যদি আসি তাহলে বহুবিধ কারণ ব্যাখ্যা করা যাবে। তবে তার আগে আমি দেখাতে চাই যে একাডেমিক ইমেলের ফরম্যাটটা কি রকম হতে পারে। এখানে খেয়াল করুন যে একাডেমিক ইমেলের ফরম্যাট বিভিন্ন ধরনের হতে পারে। আমি একটা এক্সাম্পল নিয়েছি এখানে যে @brur.edu.bd এরকমটা হতে পারে, অথবা এরকম হতে পারে যে @brur.ac.bd, অথবা এরকম হতে পারে brur.edu। I hope আপনি যারা ভিডিওটি দেখেছেন শুরু থেকে তারা অবশ্যই ক্লিয়ার একটা কনসেপ্ট পেয়েছেন। That's আমরা নর্মাল যে ইমেলগুলো ইউজ করি তার থেকে কিন্তু ব্যতিক্রম। That's mean এই জায়গায় একটা শিক্ষা প্রতিষ্ঠান তার শিক্ষার্থীদের জন্য এই নামটা প্রোভাইড করে, that's mean এটা একটা বিশ্বাসযোগ্য করে তোলে। তো এই ধরনের ইমেলটা হচ্ছে Academic email. আর এখানে সামনে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে নেম থাকবে, রাইট? নেম থাকবে। That's mean আমার নাম আরাফাত, সেক্ষেত্রে আমার যে একাডেমিক ইমেলটা হবে সেটা হতে পারে arafat@brur.edu.bd অথবা এরকম ফরম্যাটে হতে পারে। যেহেতু আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত ইমেলটা নেইনি, সো আমি জানি না কোন ফরম্যাটে হবে, বাট আমার ধারণা যে যে কোনো ফরম্যাটে হতে পারে। তো Academic email শিক্ষার্থীদের জন্য কেন গুরুত্বপূর্ণ সেই জায়গায় যদি বলি, প্রথম কথা হচ্ছে যে স্টুডেন্টদের আইডেন্টিটি ও কেরিয়ার বেনিফিট। এই যে বিশ্ববিদ্যালয়ের ইমেল থাকলে বিভিন্ন ইন্টার্নশিপ, কনফারেন্স, হ্যাকাথন অথবা চাকরির আবেদন করতে সুবিধা হয় এবং এটি অনেক ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বাড়ায়। এবং দ্বিতীয় যে পয়েন্টটা হয়েছে সেটা হচ্ছে প্রফেসরদের সাথে যোগাযোগ ও রেফারেন্স লেটার। আমরা খেয়াল করি একাডেমিক এবং গবেষণা কাজে প্রফেসরদের কাছে ইমেল পাঠানো, স্কলারশিপ, রেফারেন্স লেটার চাওয়া, ইন্টার্নশিপের আবেদন করা সহজ হয়ে থাকে। That's mean প্রফেসররা Academic email দেখলে তাদের ওই স্টুডেন্টকে আইডেন্টিফাই সহজে করতে পারে এবং তাদের যে স্টুডেন্ট সেই জিনিসটা সম্পর্কে অনেকাংশে কনফার্ম থেকে যায়।
তৃতীয় অপশনটা রয়েছে, এখানে খেয়াল করুন, ইউনিভার্সিটি রিসোর্স এবং লাইব্রেরি অ্যাক্সেস। অনেকের কাছে যদি এটা অপরিচিত মনে হয় তবে তাদের ক্ষেত্রে আমি ব্যাখ্যা করবো এরকম করে যে আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে অনলাইন কিছু লাইব্রেরি রয়েছে যারা কিন্তু Academic email ছাড়া কোনো ধরনের সুযোগ সুবিধা দিতে চায় না। এছাড়াও রয়েছে Springer, Google Scholar, ScienceDirect এর মতো প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মগুলোতে যখন রিসার্চ পেপার কেউ পড়তে যাবে তাদের রিসার্চ পেপার পড়তে গেলে অবশ্যই Academic email দিয়েই কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হয়। চতুর্থ যে কারণটা রয়েছে, স্টুডেন্ট ডিসকাউন্ট ও ফ্রি সাবস্ক্রিপশন। এটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য না, বাট জিনিসটা হচ্ছে আমরা যখন ইঞ্জিনিয়ারিং অথবা বিভিন্ন ধরনের স্টুডেন্টদের দেখে থাকি তাদের বিভিন্ন ধরনের কোর্স যে ফ্রিতে প্রোভাইড করে থাকে, ফ্রিতে প্রোভাইড করার মতো যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মধ্যে রয়েছে GitHub Student Pack, Microsoft Office, Canva Pro, JetBrains, Figma, তারপর হচ্ছে Udemy। এই ধরনের যে অনলাইন যে কোর্স যে সেল করে এই ধরনের প্ল্যাটফর্মগুলো নর্মালি যখন Academic email দিয়ে লগ ইন করা হয় অর্থাৎ অ্যাকাউন্ট করা হয় তারা বিশেষ ধরনের ডিসকাউন্ট দিয়ে থাকে, হ্যাঁ, অথবা কখনো কখনো লাইফ টাইম সাবস্ক্রিপশন দিয়ে থাকে। এবং পঞ্চম যে কারণটা এখানে উল্লেখ করেছি সেটা হচ্ছে গুগল ড্রাইভ এবং ক্লাউড স্টোরেজ সুবিধা। এটা কিন্তু সবার ক্ষেত্রে না, বাট জিনিসটা হচ্ছে এরকম যে কিছু ইউনিভার্সিটির Google sheet, Google drive, one ড্রাইভের ফ্রি স্টোরেজ অনেক ক্ষেত্রে আনলিমিটেড প্রদান করে, যা গুরুত্বপূর্ণ একাডেমিক ফাইল সংরক্ষণে কাজে লাগে। এটা অনেকে নর্মাল ইমেল দিয়ে করে থাকে, সেটা ফ্যাক্ট না, বাট Academic email দিয়ে হলে একটা বাড়তি ভালো লাগা কাজ করবে। I hope এই জিনিসগুলো ক্লিয়ার হয়েছে। এখন বিষয় হচ্ছে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আসলে কিভাবে Academic email পাবো সেই প্রশ্নটা যদি মাথায় ঘুরে থাকে তাহলে ভিডিওটির বাকি অংশ অবশ্যই দেখবেন। তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে Academic email পেতে গেলে আপনাকে নিম্নোক্ত কিছু কাজ স্টেপ বাই স্টেপ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে প্রথমত একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ব্রাউজার ওপেন করলাম। এখানে খেয়াল করুন আমি গুগলে সার্চ দিচ্ছি, sorry, right, brur.ac.bd, right, okay. তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। That's mean বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসার পর এখানে খেয়াল করুন যে স্টুডেন্ট নামক একটা অপশন রয়েছে, রাইট? এখানে স্টুডেন্ট নামক যে অপশনে যখন আমরা ক্লিক না, যখন আমরা মাউসের রাখতেছি সেখানে কিন্তু নিচের দিকে অনলাইন সার্ভিসেস নামে একটা অপশন রয়েছে। সেখানে অ্যাপ্লিকেশন ফর ইনস্টিটিউশন, দেখেন অ্যাপ্লিকেশন ফর ইনস্টিটিউশনাল ইমেল, এই জিনিসটা আসবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। খেয়াল করুন যে ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয়েছে যে request for email, that's mean আপনি ইমেইলের জন্য রিকোয়েস্ট করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনার আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট আইডি লাগবে। তো আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট আইডি, যার যে আইডিটা সেটা কিন্তু অবশ্যই এখানে এন্টার করতে হবে। তো আমি যদি আমার আইডি এখানে বসাই, সেক্ষেত্রে হচ্ছে আমি এই কাজটা আগে করার জন্য that's mean একটা শিটে আমার আইডি লিখে রেখেছি। That's mean আমি আমার আইডিটা কপি করলাম এবং কপি করার পর এই জায়গাতে পেস্ট করে দিলাম, ফার্স্ট নেম আমি চাইলে এখানে টাইপ করে লিখতে পারি, বাট আমি চাচ্ছি না টাইপ করব, এরকম আমার যেহেতু আছে এখানে দিতে পারি, অথবা এখানে লিখে রেখেছি সে জায়গা থাকলেও কিন্তু আমি যে কপি করে পেস্ট করতে পারি। তো বাই the way, যেহেতু আমার এখানে নামটা আমার যে নাম সে কিন্তু সেটা হয়ে গেছে, that's mean আমি আর সেটা কপি করলাম না। এখন যে ফ্যাকাল্টি, আপনি আপনার নির্দিষ্ট ফ্যাকাল্টিটা সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আমি আমার ফ্যাকাল্টিটা সিলেক্ট করলাম যে faculty of engineering and technology. Department, সেক্ষেত্রে ডিপার্টমেন্ট হচ্ছে আমার ট্রিপল ই। যদি আমি এখানে যে কেউ, মানে that's mean আপনি যদি আর্টস ফ্যাকাল্টির হন, সেক্ষেত্রে আপনার আর্টসের সাবজেক্টগুলো চলে আসবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি আমার ইঞ্জিনিয়ারিংটা সিলেক্ট করলাম এবং ডিপার্টমেন্ট ট্রিপল ই সিলেক্ট করলাম। এবং ডিগ্রি, কারেন্ট ডিগ্রি হচ্ছে এখানে খেয়াল করুন আপনি অনার্স না মাস্টার্স, সেই প্রোগ্রামটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু অনার্স, সেক্ষেত্রে আমি অনার্স সিলেক্ট করলাম। ইয়ার এখানে খেয়াল করুন, এই Academic email পেতে গেলে মাস্ট বি আপনাকে থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারের স্টুডেন্ট হতে হবে, আদারওয়াইজ কিন্তু এই ধরনের ইমেল ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট পাবে না। তো সেক্ষেত্রে আপনি আপনার ইয়ার সিলেক্ট করবেন, ওকে। এবং আমি আমার ইয়ার সিলেক্ট করলাম এবং সেখানে সেমিস্টার সিলেক্ট করলাম, ওকে। এবং date of birth এখানে আপনি চাইলে ম্যানুয়ালি লিখতে পারেন। That's mean আমি যদি এখানে ম্যানুয়ালি লিখি এরকম হচ্ছে যে 01 এখানে হচ্ছে 2000, ওকে। অথবা আপনি চাইলে এখানে ক্যালেন্ডার রয়েছে, সেই ক্যালেন্ডারও আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে নিতে পারেন, ওকে। খেয়াল করুন যে আমি যদি এখানে 17 দেই তাহলে এখানে কিন্তু 17 হয়ে গেছে। যেহেতু আমার 17 না, সেক্ষেত্রে আমি আবার চেঞ্জ করে নিতে পারি, রাইট, ওকে।
এক্ষেত্রে পরবর্তী যে অপশনটা সেটা হচ্ছে অল্টারনেটিভ ইমেল অ্যাড্রেস, অর্থাৎ এই অল্টারনেটিভ ইমেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ তারা যখন আপনাকে ইমেলটা দিবে, সে কিভাবে দিবে, সে ইমেলটা দেওয়ার জন্য তাদের একটা মাধ্যম দরকার। That's mean আপনি যে সচরাচর যে ইমেলগুলো ইউজ করেন সেই ইমেলগুলো এখানে দিতে পারেন, রাইট? তো আমি আমার যে ইমেল সেটা এখানে লিখে রেখেছি এবং সেটা পেস্ট করে দিব। Okay okay right. Contact mobile number, that's mean আপনি আপনার ফোন নাম্বার রাখবেন। সেক্ষেত্রে আমি আমার ফোন নাম্বারটা এখানে লিখে রেখেছি এবং এখানে পেস্ট করে দিলাম। ওকে, এবং অ্যাটাচ হল নেম, খেয়াল করুন যে অ্যাটাচ হল নেম, তো এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু তিনটা হল, অর্থাৎ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে তিনটা হল সেটা কিন্তু এখানে শো করবে। খেয়াল করুন যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল এবং শহীদ মোখতার এলাহী হল। তো আমরা অনেক ক্ষেত্রে জানি যে জোড় বিজোড় অনুযায়ী আমাদের কিন্তু হলগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত হলটি সিলেক্ট করে দিবেন। ওকে, এখানে খেয়াল করুন। এরপর একটা রয়েছে যে what is 1 + 8, that's mean আপনাকে একটা কোশ্চেন করেছে যে এটার অ্যান্সারটা আসলে কি। তো 1 + 8 that's mean 9। I hope এটা ক্লিয়ার, এবং আপনার ক্ষেত্রে অন্যরকম হতে পারে, সেক্ষেত্রে আপনি সেই অ্যান্সারটা দিলেই হয়ে গেল। এবং এখানে সর্বশেষ যে অপশনটা রয়েছে যে upload your card, that's mean PDF, ID card PDF চাচ্ছে। তো আমি কিন্তু ইতিমধ্যে আমার আইডি কার্ডের একটা পিডিএফ তৈরি করে নিয়েছি, সেই আইডি কার্ডের পিডিএফটা আমি কিন্তু আপলোড দিব। ওকে, আপনাদের যাদের পিডিএফটার that's mean ID কার্ডের পিডিএফ তৈরি করা নেই, তারা অনলাইনে গিয়ে that's mean প্রথমত আপনার আইডি কার্ডের পিক তুলবেন, সেখানে অনলাইনে গিয়ে যে পিক টু পিডিএফ কনভার্ট নামে সার্চ দিলেই কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইট আসবে, সেখান থেকে আপনি পিডিএফটা তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, আমি আমার পিডিএফটা আপলোড করে দিব। এখানে খেয়াল করুন যে এখানে স্টুডেন্ট কার্ড আমি আপলোড করে দিলাম। ওকে, যেহেতু এখানে আমার আপলোড হয়েছে, এখন আমি এখানে সাবমিটে ক্লিক করব, রাইট? তো আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। এখানে বলছে যে please select a file, that's mean আমার এখানে ফাইলটা সিলেক্ট হয়নি, বুঝলাম না। ওকে, আরেকবার সিলেক্ট করলাম, খেয়াল করুন যেখানে সিলেক্ট হয়েছে এবং সাবমিট করলাম। Confirm submission, that's mean please verify all your data before submitting. Once submitted, the action cannot be undone. A PDF form will be automatically downloaded in your browser after a success message. Okay, তো আমি এখানে সাবমিট ক্লিক করলাম। খেয়াল করুন যেখানে আমার একটা ইমেইলের জন্য এরকম একটা পিডিএফ কিন্তু চলে আসলো। ওকে, তো যেহেতু পিডিএফ চলে আসলো, এখানে সবকিছু ঠিক রয়েছে। এবং দেখুন যে একাডেমিক ইমেলটা কি হবে, সেখানে আমি যেটা বলছিলাম যেটা student.brur.acbd, আমি যে তিন ধরনের দেখিয়েছি, তিন ধরনের কিন্তু আসেনি, জাস্ট এখানে স্টুডেন্টটা অ্যাড হয়েছে। এবং আপনি এখানে খেয়াল করুন যে স্টুডেন্ট সিগনেচার, এর পরবর্তীতে যেটা কাজ হবে, আপনি এটাকে প্রিন্ট করবেন, প্রিন্ট করে আপনার সিগনেচার দিবেন, সিগনেচার দিয়ে এখানে সুপারভাইজার আর ডিপার্টমেন্ট হেড অথবা ডিন, মানে এনাদের কাছে আপনি তাদের সিগনেচার এবং সিল সহ নেবেন। দেন এখানে যেটা হবে যে অ্যাটাচমেন্ট, এখানে যেহেতু কন্ডিশন দিয়ে রয়েছে যে photocopy of student ID card, অর্থাৎ স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপিটা আপনাকে অ্যাড করতে হবে। এবং অপর সাইডে রয়েছে responsible officer ICT cell BRUR signature, অর্থাৎ আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আইসিডিতে সেলে যাবেন, গিয়ে এখানে তাদেরকে জমা দিলেই কিন্তু আপনি আপনার ইমেলটা পেয়ে যাবেন। ওকে, পেয়ে যাবেন বলতে হবে না, তারা নির্দিষ্ট ডেটে আপনার যে অল্টারনেটিভ ইমেল দেওয়া ছিল সেই ইমেলে আপনার ইমেলটা দিয়ে দিবে। That's mean আপনি সহজেই পেয়ে যেতে পারেন আপনার Academic email. তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, এবং যদি ভিডিওটি শুরু থেকে দেখে থাকেন তাহলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।